আমরা উসিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমরা চামু বাবা শাহালির কাছে, শাহালি আমাকে উসিলা, বাবা শাহালি আমাকে উসিলা। বাবা শাহালি যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না। আমরা শাহালির লগে থাকুম, আমরা সমস্ত অলির লগে থাকুম, আমরা সমস্ত আলে রসুলের লগে থাকুম, আমরা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকুম। আমরা অলি প্রেমিক, আমরা অলি প্রেমিক, আমরা আলে রসুল প্রেমিক।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে আপনারা যাকে দেখেছেন সেই হচ্ছে একটা লেটেস্ট ভার্সনের মুশরিক, যে সরলমনা মুমিন মুসলিমদের ইমান নিয়ে ছিনিমিনি খেলার জন্য উঠে পড়ে লেগেছে। আমি এর আগেও একে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেই ভিডিও বানানোর পর আমি বুঝতে পেরেছি যে তার অবুঝ অনুসারীদের সংখ্যাও নিতান্তই কম নয়। তাই ভাবলাম সেই অবুঝ অনুসারীদের জন্য তার এমন একটি ভিডিও নিয়ে আসা উচিত যা তার পথভ্রষ্ট হওয়ার সুস্পষ্ট দলিল হবে এবং তার অনুসারীদের মধ্য থেকে যারা অ্যাটলিস্ট কোরআন বিশ্বাস করে, কোরআন মানে, তারাও তাকে আর বিশ্বাস করতে পারবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতেই আপনারা এই কথিত মাওলানা জাবেরকে কিছু কথা বলতে শুনেছেন, যা আমার জীবনে শ্রুত অন্যতম নিকৃষ্ট বক্তব্যগুলোর মধ্য থেকে অন্যতম। আর তা হলো,
আমরা উসিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমরা চামু বাবা শাহালির কাছে, শাহালি আমাকে উসিলা, বাবা শাহালি আমাকে উসিলা। বাবা শাহালি যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না। আমরা শাহালির লগে থাকুম।
আর এই বক্তব্যগুলো এতটাই ভয়ঙ্কর যা আমি মুখে পর্যন্ত ঠিক করে উচ্চারণ করতে পারছি না। সে সর্বপ্রথম যে কথাটা বলেছে তা হলো, আমরা চামু বাবা শাহ আলীর কাছে। এখন এই চামু মানে কি? চামু মানে হচ্ছে চাইব, আর চাওয়া এর আরেকটি অর্থ হচ্ছে প্রার্থনা করা। এখন কারো আকীদা যদি এটা হয়, সে কোনো মাইয়িতের কাছে চাইবে, মাইয়িতের কাছে প্রার্থনা করবে, আর সেই মাইয়িত তাকে কোনো কিছু দান করবে, তাহলে এটা যে একটা শিরকি আকীদা হবে এতে কোনো ধরনের সন্দেহের অবকাশ নেই। কিন্তু সে এই বক্তব্যটার পরে আরও একটা কথা অ্যাড করেছে, আর তা হলো শাহ আলী আমাগো উসিলা। তার ভাবখানা যেন অনেকটা এমন, সে প্রার্থনা করবে, তার চাওয়া পাওয়াগুলো সে উপস্থাপন করবে শাহ আলীর কাছে, এবং শাহ আলী ওসিলা হয়ে সেই চাওয়া পাওয়াগুলোকে উপস্থাপন করবে আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা দান করবেন। কারো আকীদা যদি এটা হয়, তাহলে ওই ব্যক্তির আকীদা আর একজন মুশরিক ব্যক্তির আকীদার মাঝে পার্থক্যটা কি রইল? একজন মুশরিক ব্যক্তি এটা ভাবে যে তাদের যত ইলাহ আছে সব ইলাহের মধ্যে একজন সবচাইতে বেশি ক্ষমতাধর ইলাহ অবশ্যই আছেন, কিন্তু তিনি যেহেতু মহান, তার কাছে সরাসরি কোনো কিছু চাওয়া যায় না, যার কারণে তারা মূর্তির মাধ্যম গ্রহণ করে, মূর্তির কাছে চায়। তারা এটা বিশ্বাস করে এই মূর্তির থ্রুতে তাদের এই কামনা বাসনাগুলো তাদের সবচাইতে বড় ইলাহ পর্যন্ত গিয়ে পৌঁছবে। এটা হচ্ছে মুশরিক, অনেক মুশরিকদের আকীদা। তাহলে ভণ্ড জাবেরের যদি এই আকীদা হয়, তাহলে একজন মুশরিকের আকীদার সাথে তার কোনো ধরনের পার্থক্য বাকি থাকে না। এরপর যে ভয়ঙ্কর বক্তব্যটা সে দিয়েছে তা হলো, বাবা শাহ আলী যদি আমাগরে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাব। মাআযাল্লাহ, কত বড় ভয়ঙ্কর কথা সে এই জায়গার ভিতরে বলেছে, যেখানে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন, ওয়াত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা ভয় করো সেই আগুনকে, সেই জাহান্নামকে যার জ্বালানি হচ্ছে মানুষ ও পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করছেন, নির্দেশ দিচ্ছেন যে তোমরা সেই আগুনকে ভয় করো। আর তার এই বক্তব্য দ্বারা বোঝা যাচ্ছে তার মাঝে যেন আগুনের কোনো ভয়ই নেই। তার বাবা শাহ আলী যার পূজা সে করছে, যেই মাজারের মধ্যে সে শুয়ে আছে, যার পূজা সে করছে, সে যদি তাকে জাহান্নামে নিয়ে যায় সে জাহান্নামেও চলে যাবে, তাতে তার কোনো ধরনের সমস্যা নাই, চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আগুনকে ভয় করতে বলুক আর না বলুক। এরপর যে বক্তব্যটা সে প্রদান করেছে সেটা তো আরও ভয়ঙ্কর। সে বলছে আপনারা আল্লাহর গোলামি কইরা জান্নাতে যান, আমরা যাবো না। মাআদাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুমিন মুসলিমদেরকে এমন ভয়ঙ্কর আকীদা পোষণ করা থেকে হেফাজতে রাখুন এবং আমরা যেন এমন বক্তব্য কখনো প্রদান না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সে বলছে আপনারা আল্লাহর গোলামি করেন, জান্নাতে যান, আমরা যাবো না। বাবা শাহ আলী যদি তাদেরকে জাহান্নামে নিয়ে যায় তারা সেই জাহান্নামেই চলে যাবে। আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আপনার উপর রহম করবেন এবং তিনি আপনাকে জান্নাত দান করবেন। এটা হবে আমাদের পাওয়া সবচাইতে বড় উপহারগুলোর মধ্য থেকে অন্যতম। এখন তার কাছে এই উপহার যেন কোনো কিছুই না, আল্লাহ তাআলার এই রহমত, আল্লাহ তাআলার এই নিয়ামত কোনো কিছুই না। তার যদি শাহ আলীর ইবাদত করে, তাকে যদি জাহান্নামেও যেতে হয় সে জাহান্নামেও চলে যাবে। এবার কি আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের লোকগুলো, এই ধরনের আপনাদেরকে কোন দিকে লিড করছে, আপনাদেরকে কোন ডাইরেকশনে নিয়ে যাচ্ছে? তাদের এত ভয়ঙ্কর সুস্পষ্ট কুফরি বক্তব্যগুলো তাদের মুখ থেকে বের হওয়ার পরেও কিভাবে আপনারা তাদেরকে অনুসরণ করেন? আমার এই বক্তব্যগুলো হচ্ছে তাদের জন্য যারা এই ভণ্ডটাকে অনুসরণ করেন। আপনাদের কাছে আমি এই আকুল আবেদনটা করব, আপনারা একটু কোরআন পড়েন, কোরআন পড়ে দেখেন যে কোরআনের আয়াতগুলোতে কি বলা হয়েছে আর তারা কেমন বক্তব্য প্রদান করছে। সর্বপ্রথম দোয়া, যেই দোয়া একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করা যায়, সে বলছে যে সে চাইবে শাহ আলীর কাছে। দোয়া একটি ইবাদত, আর সেই ইবাদত সে অর্পণ করবে, সেই ইবাদতটা সে করবে বাবা শাহ আলীর কাছে। ইবাদতটাকে সে আরেক এমন একজনের দিকে নিসবত করছে যে হচ্ছে গায়রুল্লাহ। সুতরাং কোনো গায়রুল্লাহর যদি ইবাদত করা হয় সেটা তো সুস্পষ্টভাবে শিরক হয়, এতে কি কোনো ধরনের সন্দেহ আছে? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জাহান্নামকে ভয় করার কথা বললেন, সে সেই জাহান্নামকে ভয় করছে না, সে শাহ আলীর উপর ডিপেন্ড করছে। শাহ আলী যদি তাকে জাহান্নামে নিয়ে যায় সে জাহান্নামেও চলে যাবে। চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাহান্নাম থেকে মানুষকে সতর্ক করুক আর না করুক, মাআযাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুসলিমদেরকে জান্নাত দিবেন নিয়ামত হিসেবে। সেই নিয়ামত তার কাছে যেন কোনো কিছুই না, শাহ আলী যেন তার কাছে সবচাইতে বড় বিষয়। শাহ আলী যদি জাহান্নামে নিয়ে যায় সে জাহান্নামেই চলে যাবে, চাই পৃথিবীর অন্যান্য মুমিন মুসলিম আল্লাহ তাআলার ইবাদত করে জান্নাতেই যাক না কেন। তার যে এই কুফরি বক্তব্যগুলো, এগুলো কি আপনাদের বুঝে আসে না? এত সুস্পষ্টভাবে কুফরে বাওয়াহ তার মুখ থেকে বের হওয়ার পরেও আপনারা কিভাবে তাকে একজন ইসলামিক স্কলার হিসেবে গ্রহণ করেন? কিভাবে তাকে একজন এমন একজন আলিম হিসেবে গ্রহণ করেন যে মানুষকে কোরআন ও হাদিস অনুযায়ী পরিচালিত করতে পারে? প্রিয় ভাই বোনেরা, আমাদের হাতে এখনও সময় আছে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক সেটা নির্ধারণ করার জন্য। যদি আজরাইল চলে আসে, যদি আমাদের মৃত্যু চলে আসে, তখন আমাদের আর ফেরার তওবা করার সময় থাকবে না। এজন্য এখনও পর্যন্ত সময় আছে, আমরা যারা এই মাওলানা জাবেরকে অনুসরণ করি, তার কথাবার্তা শুনি, আমরা তার থেকে বিরত থাকি। সে অনেক কুফুরি আকীদা পোষণ করে। এই ভিডিওর মধ্যে তো আমি অল্প কয়েকটা তার কুফুরি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, এছাড়াও তার আরও অনেক কুফুরি বক্তব্য আছে, চাইলে সেগুলোও আপনাদের সামনে আমি বর্ণনা করতে পারবো, কিন্তু ভিডিওর যে ডিউরেশন সেটা অনেক দীর্ঘ হয়ে যাবে। এজন্য আমি আমার সেই সমস্ত ভাইদের কাছে এই আবেদন করব, আপনারা যারা তাকে অনুসরণ করছেন, তাকে বিশ্বাস করছেন, তার থেকে আপনারা ফিরে আসুন, আপনারা কোরআন ও হাদিসের দিকে ফিরে আসুন, সেই সমস্ত আলেম ওলামাদের কাছে মুরাজাআত করুন, সেই সমস্ত আলেম ওলামাদের কাছে আসুন যারা কোরআন ও হাদিসের সঠিক জ্ঞানটা ধারণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।